এক্সট্রিম লেভেলের রোলার কোস্টার থেকে শুরু করে মিলিয়ন মিলিয়ন মৌমাছি দিয়ে নিজেকে ঢেকে ফেলা সহ এমন সব বিশ্ব রেকর্ড যেগুলো আর কেউ কোনোদিন কখনোই ভাঙতে পারবে না। হ্যাঁ, আজকে আমরা বিশ্বের এমনই 22টা আনব্রেকেবল, অর্থাৎ যে রেকর্ডগুলো আর কেউ কখনো ভাঙতে পারবে না, সেগুলো নিয়েই হাজির হয়েছি। তো চলুন, অবিশ্বাস্য সব বিশ্ব রেকর্ডের দুনিয়ায় আপনাকে স্বাগতম। শুরু করা যাক এই ব্যক্তিকে দিয়ে। যেখানে আমরা দুই হাত দিয়ে পুশ আপ দিতেই হিমশিম খেয়ে যাই, সেখানে এই ব্যক্তি মাত্র এক আঙ্গুলের উপরে 45টা পুশ আপ দিয়ে বিশ্ব রেকর্ড করেছে, সেটাও কিনা মাত্র 33 সেকেন্ডে। একবার চিন্তা করে দেখুন কতটা শক্তি আর ফ্লেক্সিবল হলে এমনটা হতে পারে। কেউ কিভাবে এমনটা করার চিন্তা করতে পারে, সত্যিই অবিশ্বাস্য। বাচ্চাটা এভাবেই 145 মিটার দূরত্ব অতিক্রম করেছিল, সেটাও কিনা মাত্র 30 সেন্টিমিটার উচ্চতার নিচ দিয়ে। যাদের গাড়ি আছে তারাও সঠিকভাবে পার্কিং করতে গেলে প্রায় সমস্যার সম্মুখীন হয়, কিন্তু এই ব্যক্তি না, কারণ এই ব্যক্তি পার্কিং করেই বিশ্ব রেকর্ড করে ফেলেছেন। গাড়ি পার্কিং করার পরেও 8 সেন্টিমিটারের মতো জায়গা অতিরিক্ত ফাঁকা ছিল, আর এই ব্যক্তি বিশ্ব রেকর্ডকে যেন নেক্সট লেভেলে নিয়ে গিয়েছেন। তিনি 108 তলা উচ্চতা থেকে বাস্কেটবল ফেলে মাটিতে থাকা লক্ষ্যভেদ করতে চেয়েছিলেন, কিন্তু এটা তো অসাধ্যকে সাধন করার মতো কাজ। অবশেষে 4 দিন পরে ঠিক 25 ঘন্টা নিরলস পরিশ্রমে তিনি 108 তলার উপর থেকে বল ছুঁড়ে একটা স্কোর করতে পারেন।
This is the world's highest basketball shot.
এই ট্র্যাকটা তো মাটিতে চালানোর চাইতে যেন শূন্যে ভাসাতেই বেশি কমফোর্টেবল লাগবে। ভাবা যায় এই ব্যক্তিরা পুরো একটা গ্রাম তৈরি করে ফেলেছে শুধুমাত্র তার উপর দিয়ে 379 ফুট দূরত্বে একটা পিকআপ ট্রাককে জাম্প করানোর জন্য। রেডবুল যেন রেকর্ডের জন্য সবই করতে পারে। আপনার যদি পাখা বা হাত কিছুই না থাকে, তবে যদি এই ব্যক্তির মতো শুধু পা থাকে সেটাই যথেষ্ট। তবে এই ব্যক্তি কিন্তু কোনো সাধারণ ড্রাইভার না, তিনি একজন প্রফেশনাল রেসিং কার ড্রাইভার। পা দিয়েই তিনি 172 মাইল প্রতি ঘন্টা বেগের গতিতে ড্রিফটিং করতে পারেন। ভাবা যায়? যেখানে বেশিরভাগ ড্রিফটিংই মাত্র কয়েক সেকেন্ড স্থায়ী হয়, সেখানে কিনা টানা 8 ঘন্টা ধরে ড্রিফটিং করা সম্ভব।
হ্যাঁ, এই ব্যক্তি যেন কোনো বিরতি ছাড়াই তা করে দেখিয়েছেন। BMW এর একটা টিমের মাথা থেকে 8 ঘন্টা ড্রিফটিংয়ের এই আইডিয়াটা বের হয়েছিল। মজার ব্যাপার হলো, এতক্ষণ ধরে গাড়ি চালাতে হলে 5বার রিফিউলিং করার প্রয়োজন ছিল, কিন্তু তারাও সেটার জন্য থেমে থাকেনি। হ্যাঁ, ড্রিফটিং করা অবস্থাতেই তারা রিফিউলিংও করেছিল। মাছ যেমন পানি থেকে বেরিয়ে লাফ দেয়, তেমনি এই ব্যক্তিরাও নিজেদের স্নোমোবাইল আর বাইক নিয়ে শূন্যে লাফ দিয়েছিল। 412 ফুটের রেকর্ড গড়া স্নোমোবিল জাম্প করে সবাইকে তাক লাগিয়ে দিয়েছিল। অনেকে যেন নিজের চোখকেই বিশ্বাস করতে পারছিল না। স্নোমোবাইল যেমন আকাশে ওড়ার জন্য তৈরি করা হয়নি, ঠিক তেমনি শক্ত কোনো দড়িও রাস্তায় থাকার কথা না। সার্কাসের জিমন্যাস্টিককে সত্যিকারের কোনো পরীক্ষায় ফেললে কেমন হয়? এভাবেই দুইটা চলন্ত গাড়িতে রশি বেঁধে পার হচ্ছেন এই সার্কাসের জিমন্যাস্টিক। শুধুমাত্র মেশিনের সাহায্য নিয়েই যে অসাধারণ সব কাজ করা যায় এমন কিন্তু না। যেমন এই ব্যক্তি শুধুমাত্র একজোড়া স্কি দিয়েই দারুণ একটা রেকর্ড করে ফেলে। এমন একটা বিশাল আকার ইউনিসাইকেল আপনি হয়তো আগে কখনো চোখেও দেখেননি। 30 ফুট লম্বা এই সাইকেলটাকে ডাকা হয় মৃত্যুর টাওয়ার নামে। এই সাইকেলটা এতটাই বিপজ্জনক যে অফিসিয়ালি এটাকে এখনও স্বীকৃতিই দেয়া হয়নি। সাইকেলের ব্যাপারটাকে যদি আপনার কাছে পাগলামো মনে হয়, তাহলে এই ব্যক্তির স্কেটিংটাকে কি বলবেন? কোনো ধরনের প্রোটেকশন ছাড়াই পাহাড়ের ঢাল বেয়ে তিনি প্রায় একটা গাড়ির গতিতে নামতে থাকেন। ভেবে দেখুন, ছোট্ট একটা পাথরে বেঁধে গেলেই খেল খতম। যদিও এমনটা হয়নি। এই ব্যক্তিকেও যেন নিজের জীবনের নিরাপত্তা নিয়ে খুব একটা চিন্তিত বলে মনে হয় না। তার প্রতিদিনের কাজই সবথেকে উঁচু জায়গা থেকে সবচাইতে কম পানিতে ড্রাইভিং করা। কথাটা শুনে পাগলামো মনে হওয়াটাই স্বাভাবিক, আর এজন্যই তো তাকে প্রফেসর অফ স্প্ল্যাশ বলা হয়। Roller coaster.